শুভরাত্রির বন্ধুরা, Boni Mondal channel তোমাদের স্বাগত। আশা করি তোমরাও ভালো আছো, আমিও ভালো আছি। তো অনেকদিন পর আমি কিন্তু তোমাদের সামনে ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। তো সত্যি কথা বলতে গেলে তোমরা তো আমার পাশে বন্ধুরা একদমই হাল মানে ছেড়ে দিয়েছো আমার পাশে থাকা। তো তার মনের দুঃখে আমি কদিন ধরে মানে ভিডিও ছাড়তে পারিনি। আর তো চলো, আজকে আমার দেওরের বার্থডে, তো তার উপলক্ষে ছোট্ট আয়োজন আমরা করেছি সবাই মিলে। তো চলো বন্ধুরা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এটা কিন্তু বার্থডে বয়ের কেক, দেখতেই পাচ্ছ বন্ধুরা। আর এই দেখো বার্থডে বয়, দেখতেই পাচ্ছ। তো চলো বন্ধুরা,
এই মোমবাতি আসতে হবে।
হ্যাঁ, আর আঠাশটা মোমবাতি পাবি নাকি?
তো দেখতে পাচ্ছ বন্ধুরা, বার্থডে বয় কিন্তু কেক কাটবে, এবার তার জন্য প্রিপারেশন নিচ্ছে। আর এই দেখো বাজিটা ধরে নিচ্ছে, আর তার সামনেই দেখো আমার ছেলে চলে এসেছে। তো আমি ছেলেকে ভিডিও করছিলো বলে আমি ছেলেকে সরিয়ে দিলাম, এত বদমাইশ কী বলবো। আর চলো বার্থডে বয়কে উইশ করি, happy birthday to you Krishnendu. তো সবাই মিলে দেখো হাততালি দিচ্ছি আর ওকে বার্থডে উইশ করছি। আর তার মধ্যে দেখো মেয়ে ছেলেরা বড্ড বদমাইশি করছে। আর তার সঙ্গে এই দেখো কাকার সঙ্গে কিন্তু কেকটাও কেটে নিল।
Happy birthday Krishnendu.
ওরা দুজন তো সবসময় সব জায়গায় কেক কাটে, তো কেকটাও কেটে নিল। আর এই দেখো বার্থডে বয় বসে পড়েছে খেতে। তো বার্থডে বয়ের মেনুতে রয়েছে দেখো মেনুতে রয়েছে দেখো বিরিয়ানি, তার সঙ্গে স্যালাড আর পাঁচ রকম ভাজা দিয়েছি আর পায়েস দিয়েছি। তো দেখতেই পাচ্ছ আজকে ও রাতের মেনু। যদি ভিডিওটি ভালো লাগে তো লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে ভুল ভুলবে না বন্ধুরা। আর এই দেখো দুজনে বসে পড়েছে চুটকে দুটো, রাত্রির হয়ে গেছিলো অনেকটা তাই জন্য। আর ভিডিওটি ভালো লাগে অতি অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব।